আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট মাছের চরচরি যদি এইভাবে রান্না করেন তাহলে ভাত একটু বেশিই লাগবে। প্রথমে এখানে আমি দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে একটা রসুনের অর্ধেকটা কুচি করে দিয়েছি, তিন চারটার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। এরপরে দুইটা বড় সাইজের আলু চিকন করে কুচি করে নিয়েছি। এরপরে এখানে পেঁয়াজের কলি আমি চিকন চিকন করে মানে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। এরপরে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। শুকনো মশলাগুলো এখন অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো, হলুদের গুঁড়া এক চা চামচ, এরপরে মরিচের গুঁড়া দেব। যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি তাই এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মেখে নেব। আর এই চচ্চড়িটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সব কিছু মাখিয়ে এরপরে তো ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট কাসকি মাছগুলো দিয়ে দেব। এরপরে আলতো হাতে আমি মাছগুলো খুব ভালো করে আলু আর পেঁয়াজগুলি এর সাথে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দেব। বেশি পানি দেব না, এখানে মাছ আর আলু যেই পরিমাণ আছে ঠিক ওরকম আমি পানিটা দিয়ে দেব, এতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো পানিটা দেওয়ার পরে এখানে আমি তেলটা দিয়ে দেব। আমি কিন্তু তেলটা আগে দেইনি, এখন আমি উপর দিয়ে তেলটা দিয়ে দেব। তেল একটু বেশি দেব এখানে। তো এরপরে এখনও কিন্তু আমি চুলাটা অন করিনি, তো এখন চুলাটা অন করে দিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করছে। যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন উপর দিয়ে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। খুন্তি দিয়ে এখন পাতাগুলোকে সম্পূর্ণ মাছের সাথে মিশিয়ে দেব। আর ধনিয়া পাতা কুচি দিলে হয় কি, মাছের এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, খুব সুন্দর একটা সেন্ট আসে। তো এরপরে এখন চুলোর আঁচটা একেবারে কমিয়ে তারপর রেখে দেব। আর এই তো একেবারে শুকনো হয়ে গেছে। তো আরও কিছুটা সময় নেড়ে এরপরে আমি চুলো থেকে কিন্তু নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।